আজ জীবনে একখান আফসোস থাই যাইব। আর শাশুড়ির কইছি, আম্মা আন্না আব্বারে কি দি তাবিজ করছেন? আব্বা আনে কথা উড়ে আনে কথা বইয়ে, তাইও একটা তাবিজ গা আনের হোলারে করতাম চাই, হেতে যেন আর কথা তো উড়ে আর বইয়ে। আন্নে আর শ্বশুর বাড়ির মানে আর শ্বশুর আব্বার হেতার আত্মীয় স্বজন দেখতে পারে না, কিন্তু হ্যাঁ নিজের আত্মীয় স্বজন দেখতে পারে, মানে আর শ্বশুর বাড়ির আর শাশুড়ির বাপের বাড়ির মানুষও দেখতে পারে। তো সেরকম আই আজ জামাই গারে তাবিজ করিও যে হেতে যেন আর বার বাইরের মানুষটা দেখতে পারে, হেতাকো বাড়ির মানুষটা যেন না দেখতে পারে, বুঝছেননি? এই টিপসটা আমি আর শাশুড়ির তো চাইছি। আর শাশুড়ি আরে কি এক জানেননি, মা গো মা, মা গো মা, মায়া গো মায়া, বেটি দুই দিন হয়েছে না হাঙ্গ হয়ে আইছে আমরা গরত, আর ফুতেরে আর কলজে তো নিত গসা। আই কইছি মা আই তো আনার হুতরে নিতেন নু, আনে যে কার হরে কথা তো উড়ান কথা বইয়া নাই একে চেষ্টা করতে আছি। কহ বেশি খাইবা বেশি খাইবা।
ইতিহাস সাক্ষী, ছেলেরা মেয়ে দেখলেই সিঙ্গেল হয়ে যায়।
করতে দাও যে তোমার পিছনে বদনাম করে, কারণ এসব ছোটোখাটো কাজ তারাই করে যারা ছোট লোক। কে কি বলল দেখার টাইম নাই, because নিজে ঠিক তো দুনিয়া ঠিক। দেখতে চাইলে সারা দুনিয়া দেখা যায়, আমার এই দুই চোখ শুধু আমার সন্তানকেই দেখতে চায়। আপনি কি মনে করছিলেন আপনার কথা কইতাছি? হুম।